আসসালামু আলাইকুম। আমাকে প্রশ্ন করা হয়েছে, যারা বিজনেস করবে না তারা $149 রিফান্ড পাবে। যে $149টা হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন প্রসেস, যেটাকে আমরা বলে থাকি এটা 30 ডেজ রিফান্ড পলিসির মধ্যে পড়ে। বিষয়টা এরকম হচ্ছে কি, আপনি যখন আমাদের বিজনেসের ইনফরমেশনগুলো দেখার জন্য রেজিস্ট্রেশন করবেন, আপনাকে চার্জ করবে USD $149। So এটা 30 দিন রিফান্ড পলিসি। It means হচ্ছে সবকিছু দেখে শোনার পরে সমস্ত ইনফরমেশন, বিজনেসের মডেল থেকে শুরু করে বিজনেস আপনাকে কিভাবে কি প্রোভাইড করবে, টোটাল বিজনেসটা রান করবে কিভাবে, ইচ অ্যান্ড এভরিথিং আপনাকে যখন প্রোভাইড করা হলো সমস্ত ইনফরমেশনগুলোতে, তো আপনি সব দেখলেন, 30 দিন ধরে আপনি সমস্ত কিছু দেখলেন, দেখে আপনি ওয়ান টু ওয়ান আপনার মেন্টরের সাথে কথাবার্তা বলে নিলেন। কিন্তু আফটার that আপনি ডিসাইড করলেন যে আপনার পছন্দ হয়নি, whatever XYZ reason, আপনি ফুল রিফান্ডটা পেয়ে যাচ্ছেন, $149, রাইট? এখন প্রশ্ন হচ্ছে, যারা বিজনেসটা করবে, যে রেজিস্ট্রেশন করে এই জিনিসটা দেখলো এবং after that investment plan option বেছে নিল, কারণ হচ্ছে তারা বিজনেসটা করবে, তাদের নিজস্ব অনলাইন বিজনেসটা লঞ্চ করবে। এখন এই $149 যে তারা ফি দিয়ে রেজিস্ট্রেশন করলো, ওয়ান টাইম মেম্বারশিপ ফি, এটাতে উনি কি কি পাবে? প্রথম কথা হচ্ছে ওনার জন্য একটা ওয়েবসাইট বিল্ড করে দেওয়া হবে, নিজস্ব ওয়েবসাইট, যেটাতে ইন্টিগ্রেটেড থাকবে বিজনেসের সমস্ত ইনফরমেশনগুলো। আপনার জন্য এই ওয়েবসাইটটা বিল্ড করে দেওয়া হবে। সেকেন্ডলি, আমরা কম বেশি সবাই বলি যে আমরা সেলস করতে চাই না, তো আমাদের সেলসটা করবে কে? নিশ্চয় আমাদের সিস্টেম করবে। এই যে সেলস ম্যানেজমেন্ট যে সিস্টেমটা, এটা আপনাকে বিল্ট ইন করে দেওয়া হবে আপনার ওয়েবসাইটের সাথে। It means হচ্ছে যে আপনার সিস্টেম আপনার জন্য সেলসটাকে ক্লোজ করবে, আপনাকে সেলস করতে হবে না। থার্ড, 3 নম্বরে যেটা পাবেন, অটোমেটেড সিস্টেম, এটাও আপনার ওয়েবসাইটের সাথে বিল্ট ইন করে দেওয়া হবে। এই অটোমেটেড সিস্টেমটা কাজ কি? 24/7 আপনার হয়ে বিজনেসটাকে রান করা। আপনি ঘুমান, আপনি বেড়াতে যান, আপনি কাজে যান, আপনি অন্যান্য ব্যবসা বাণিজ্য করতে যান, স্টিল যে কেউ আপনার বিজনেসের ইনফরমেশন চাইলে এই অটোমেটেড সিস্টেমটা যেহেতু বিল্ট ইন করা আপনার ওয়েবসাইটের সাথে, বিজনেসের ইনফরমেশনটা অটোমেটিকলি প্রোভাইড করবে। থার্ডলি, আপনি যেটা বলতেছেন, এই যে আমরা বলি যে আমাদের কাজ কি, সব কাজ তো সিস্টেমে করবে, আমাদের কাজ হচ্ছে সিস্টেমের মার্কেটিং করা। এখন এই মার্কেটিং যে করবেন, আপনি কখনো মার্কেটিং করেছেন? অনেকে করেননি, অনেকে জানেন না ডিজিটাল মার্কেটিং কিভাবে করতে হয়, সোশ্যাল মিডিয়া মার্কেটিং কিভাবে করতে হয়। এটার উপরে আপনাকে যে টুলস এবং ট্রেনিংটা আছে মার্কেটিং এর উপরে, সমস্ত টুলস এন্ড ট্রেনিংটাতে আপনাকে লাইফ টাইম অ্যাক্সেস দেওয়া হবে। এখানে সমস্ত কিছু দেওয়া আছে, ইচ অ্যান্ড এভরিথিং। একটা জিমেল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এখান থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে এনি 7টা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনি কিভাবে মার্কেটিং করবেন, সমস্ত কিছু টুলস অ্যান্ড ট্রেনিং এর মাধ্যমে আপনাকে শেখানো হবে। আর এই টুলস অ্যান্ড ট্রেনিংটা লাইফ টাইম আপনাকে অ্যাক্সেস দিয়ে দিবে 24/7, আপনার সময় অনুযায়ী আপনি দেখতে পারবেন।
দেন সিআরএম সিস্টেম যেটাকে আমরা বলি, আপনি যে বিজনেস ইনফরমেশন সবাই জানতে চাচ্ছে, সমস্ত ইনফরমেশনের ডাটাগুলো আসতেছে আপনার ওয়েবসাইটের ভিতর দিয়ে। তো এই ইনফরমেশনগুলো রেকর্ড থাকবে কোথায়? আপনার জন্য একটা সিআরএম সিস্টেম থাকবে ব্যাক এন্ডে, যেখানে ঢুকলে আপনি বলতে পারবেন, ঘুম থেকে উঠে আপনি সিআরএম সিস্টেমটাতে যখন লগ ইন করবেন তখনই দেখতে পাবেন কত মানুষ আপনার বিজনেসের ইনফরমেশন জানতে চেয়েছেন। সবার ইনফরমেশনটা আপনার সিআরএম সিস্টেমের মধ্যে আছে। আপনি ওনাদের সাথে ইমেল করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন। এরপরে যেটা হচ্ছে, আমাদের কমিউনিটি বর্তমানে আলহামদুলিল্লাহ 2 লাখের বেশি এখন। তো এই কমিউনিটিটাতে আপনার অ্যাক্সেসিবিলিটি থাকবে। সুবিধা কি? কমিউনিটির মেম্বাররা আমাদের বাংলাদেশি প্রচুর মানুষজন আছে। আপনি দেশি বিদেশি যার সাথে যে দেশে কানেক্ট হতে চান, ফর এক্সাম্পল আপনি ইউএসএ তে আছেন, আপনি চাচ্ছেন যে ইউএসএ যারা বিজনেস ওনার আছে তাদের সাথে আপনি কানেক্ট হতে চান, এই কমিউনিটিতে আপনি অ্যাক্সেসিবিলিটি পাবেন। আপনি অস্ট্রেলিয়া আছেন, কানাডা আছেন, আপনি ইউকেতে আছেন, দুবাই আছেন, ইন্ডিয়া আছেন, বাংলাদেশ আছেন, যেখানে আছেন সেখানকার কমিউনিটি গ্রুপ আমাদের এই 2 লাখের বেশি মেম্বার আছে, এর ভিতরেই একটা না একটা আপনি মেম্বার পেয়ে যাবেন যার সাথে আপনি কমিউনিকেশন করতে পারবেন, সমস্ত কিছু যাচাই বাছাই, কথাবার্তা বলা, যা কিছু আপনার জানার ইচ্ছা আছে, অনেক কিছু জানার সুবিধা থাকবে কমিউনিটি গ্রুপটাতে, আপনি অ্যাক্সেসিবিলিটি পাবেন। দেন আমাদের প্রতি সপ্তাহে দুইটা করে মাস্টারমাইন্ড ক্লাস হয়। এটা কি? এটা হচ্ছে যে বিজনেসটা আপনি কিভাবে গ্রো করবেন এটার উপরে এই ক্লাসগুলো হয়। এটা আপনার অনলাইনে হয়, আমাদের লাইভে হয়। তো আপনি যদি কোনো কারণে যদি আপনার টাইম জোনে না মিলে, আপনি যদি দেখতে না পারেন, কোনো অসুবিধা নেই। এই মাস্টারমাইন্ড ক্লাসগুলা এভরি উইকে যে দুইটা করে হবে, দোনোটা আপনার জন্য আপনার যে টুলস এন্ড ট্রেনিং এর যে সাইটটা আছে ওখানে আপলোড করে দেওয়া হবে, সো that আপনি আপনার সময় মতো এগুলো দেখতে পারবেন। উদ্দেশ্য একটাই, বিজনেসের টিপস এন্ড টেকনিক্স গুলোকে আপনাকে টাইম টু টাইম জানানো। কারণ হচ্ছে অনলাইন ওয়ার্ল্ডটা ম্যাসিভ, এভরি ডে এখানে আপডেট অনেক কিছু হচ্ছে, সমস্ত কিছু আপনার জন্য দিয়ে দেওয়া হবে ফ্রি। আপনি ওখান থেকে দেখে বুঝে আপনার জন্য যা প্রয়োজন বিজনেসের জন্য ওই জিনিসগুলো আপনি ব্যবহার করতে পারেন। আর মাস্টারমাইন্ড ক্লাসগুলো যারা নেই তারা আমাদেরই বিজনেস ওনার, দীর্ঘদিন ধরে বিজনেস করছে এবং এখানে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করবে। যে কোনো কিছু যাচাই বাছাই করা, এগুলো ব্যবহার করা, ইউটিলাইজ করা, করার পরে এটা রেজাল্ট যেটা পাইছে ওটা আপনার জন্য শেয়ার করা হবে, সো that আপনাকে কোনো কিছু এক্সপেরিমেন্ট করতে পারা, সরাসরি আপনি ওই টিপস অ্যান্ড টেকনিক্সগুলো ব্যবহার করে আপনার বিজনেস থেকে আপনি গ্রো করতে পারবেন। মান্থলি জুম মিটিং হয় আমাদের, এভরি টিমের মধ্যেই একটা মান্থলি জুম মিটিং হয়। একটা বিশাল টিমে হয়, আবার ছোট ছোট টিম মিটিংগুলো হয়। আপনি এগুলোতে জয়েন করতে পারবেন। ওয়ান টু ওয়ান আপনার কোয়েশ্চেন থাকলে এটা করতে পারবেন, যা প্রশ্ন আছে। মূলত এই মান্থলি জুম মিটিং এর একটা উদ্দেশ্য হচ্ছে আপনার মাসে আপনার বিজনেসের গ্রোটা কেমন, এটা লুক আফটার করা, এটা চেক করা। আফটার that এখানে আপনাকে বেশ কিছু স্ট্র্যাটেজি নিয়ে আপনার সাথে কথা বলা হবে, ইমপ্লিমেন্ট আপনাকে দেওয়া হবে। আপনি ওই জিনিসগুলো দেখে শুনে বুঝে আপনি আপনার বিজনেস অ্যাপ্লাই করতে পারবেন। সো is always আপনাকে সমস্ত কিছু আসলে শেখানোর জন্য ব্যবস্থাপনা থাকবে এখানে। আপনি শিখে, আপনি বুঝে আপনি করতে পারবেন। আপনার একজন ডেডিকেটেড মেন্টর থাকবে যার সাথে আপনি সবসময় কথাবার্তা বলতে পারবেন, ওনাকে আপনি শেয়ার করতে পারবেন আপনার সুবিধা অসুবিধা, আপনি কি বুঝতেছেন কি বুঝতেছেন না, ইচ এন্ড এভরিথিং আপনার জন্য দেওয়া আছে টুলস এন্ড ট্রেনিং এর মধ্যে। বাট স্টিল একজন ফিজিক্যাল মানুষ আপনার সাথে কথাবার্তা বলবে, যাকে আপনি প্রশ্ন করতে পারবেন, ভাই আমি এটা বুঝি না, এটা একটু বুঝাই বলেন, আপু এটা আমি বুঝি না, আমাকে একটু বুঝাই বলেন, আমি কিভাবে করবো, আমি এটাকে ঠিক করছি, এটাকে ঠিক করি নাই। এই জিনিসগুলো আপনি আপনার মেন্টরের সাথে ওয়ান টু ওয়ান কথা বলতেন। তার ঊর্ধ্বে রয়েছে আপনার কোচ। ফর এক্সাম্পল আমি আপনার কোচ, আপনি আমাকে প্রশ্ন করতে পারবেন এনি কিছু অ্যাডভান্স লেভেলের কোয়েশ্চেন, যেটা একজন মেন্টরের পক্ষে সম্ভব হবে না। অ্যাজ এ কোচ হিসেবে আমি অলওয়েজ অ্যাভেলেবেল থাকবো আপনার জন্য, আপনার প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। সো যে $149 দিয়ে বিজনেসের সমস্ত কিছু দেখলেন, দেখার পরে 30 দিনের মধ্যে পছন্দ হলো না আপনার, ওয়েল অ্যান্ড গুড, আপনি চলে যাচ্ছেন রিফান্ড নিয়ে। বা যে রয়ে গেলেন গা, বিজনেস করবেন সিদ্ধান্ত নিয়েছেন, ইনভেস্টমেন্ট করলেন, অপশন বেছে নিলেন, আপনার এই সমস্ত কিছু 1 to 10 আমি যা এখানে এক্সপ্লেন করলাম সমস্ত কিছু আপনাকে দেওয়া হবে। এর বাইরে আরো বেশ কিছু ফ্যাসিলিটিস পাবেন, ওই সমস্ত কিছু আর উল্লেখ করলো না, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়েছে, আরো বড় হয়ে যাবে। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, মোর দ্যান হ্যাপি আপনাকে ওটার এক্সপ্লেনেশন দেওয়ার জন্য। কথা হবে আবার, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।